বৃষ্টি নিয়ে সুখবর দিল হাওয়া ভবন। নতুন সপ্তাহে ঝমঝমিয়ে নামবে বৃষ্টি, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। চৈত্রের আগুন থেকে ঠিক কবে মুক্তি পেতে চলেছে রাজ্যবাসী, জানুন দিনক্ষণ। চৈত্র পড়তে না পড়তে রোদের দাপটে প্রাণ ওষ্ঠাগত রাজ্যবাসীর। ঘরে ঘরে বনবন করে ঘুরতে শুরু করেছে ফ্যান, ঝুল পরিষ্কার করে চলতে শুরু করেছে এসি কুলার। আর এসবের মাঝেও বঙ্গবাসী তাকিয়ে আকাশের দিকে, কবে নামবে বৃষ্টি? তবে এবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সুখবর দিল আলিপুর হাওয়া অফিস। কবে নামছে তাহলে স্বস্তির বৃষ্টি? জানা গিয়েছে, বর্তমানে তাপপ্রবাহের কবলে রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর ও বীরভূম জেলা। এমনকি সপ্তাহের শুরুতেই হাই অ্যালার্ট সতর্কতা জারি হয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বীরভূম ও পুরুলিয়া জেলাতে। পাশাপাশি দক্ষিণবঙ্গের বাকি জেলায় স্বাভাবিকের তুলনায় 3 বা 4 ডিগ্রি বেশি তাপমাত্রা থাকবে, এমনটাও জানিয়েছে আবহাওয়া দফতর। তবে 18 বা 29শে মার্চ থেকে হাওয়া বদল ঘটবে। পশ্চিমী গরম লুকে পরাস্ত করে উল্টো খেলা শুরু করবে বঙ্গোপসাগর। মৌসম ভবন পূর্বাভাস দিয়েছে, আগামী 18ই মার্চ দুপুরের পর থেকে জলীয় বাষ্প বাড়বে, ফলে শুষ্ক গরমের বদলে দর দড়িয়ে ঘাম হবে। এই হাওয়া বদলে ক্রমশ তৈরি হবে বৃষ্টির পরিস্থিতি। 20 ও 21শে মার্চ প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। তবে সমস্ত জেলায় ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টি হতে পারে। না শুধু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নয়, সে সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে বলেও তারা জানিয়েছেন। এর ফলে দক্ষিণবঙ্গে দিন ও রাতের তাপমাত্রা অনেকটাই কমবে। অন্যদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং ও আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর বাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। Bureau report, talk to time.